সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং আপনাদের দয়া আমরাও ভালো আছি। তো বন্ধুরা, বাংলাদেশ নির্বাচন কমিশন অফিসে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তিনশো সত্তর জনের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো কোন কোন পদে কতজন জনবল নিয়োগ নেবে, কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং কোন কোন শিক্ষকতার মাধ্যমে আপনারা আবেদনটি করতে পারবেন তা নিয়ে আজকের ভিডিওটি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে এবং নিত্য নতুন সকল প্রকার জব রিলেটেড ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে হবে। তো বন্ধুরা, প্রথম যে পদটি রয়েছে কম্পিউটার অপারেটর, এখানে সর্বমোট একজন জনবল নিয়োগ নেবে এবং শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগে স্নাতক এবং সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনারা অ্যাপ্লাইটি করতে পারবেন। এরপরে যে পদটি রয়েছে চার্ট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এখানে সর্বমোট পাঁচজন জনবল নিয়োগ নেবে এবং ডিগ্রি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনারা কিন্তু অ্যাপ্লাইটি করতে পারবেন। পরবর্তী যে পদ রয়েছে চার্ট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে সর্বমোট একজন জনবল নিয়োগ নেবে এবং ডিগ্রি এবং সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনারা কিন্তু অ্যাপ্লাইটি করতে পারবেন। পরবর্তী যে পদটি রয়েছে ফিজিক্যাল ইনস্ট্রাক্টর, এখানে দুইজন জনবল নিয়োগ নেবে, যারা অ্যাপ্লাইটি করতে চান তারা অ্যাপ্লাইটি করতে পারবেন। এরপরে রয়েছে উচ্চমান সহকারী, এখানে সর্বমোট একুশ জন জনবল নিয়োগ নেবে এবং ডিগ্রি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে কিন্তু আপনারা অ্যাপ্লাইটি করতে পারবেন। এরপরে রয়েছে স্টোর কিপার, এখানে চোদ্দো জন জনবল নিয়োগ নেবে, এখানেও কিন্তু স্নাতক বা সমমানের পরীক্ষায় যদি উত্তীর্ণ হন তাহলে কিন্তু আপনারা অ্যাপ্লাইটি করতে পারবেন। এরপরে হিসাব সহকারী, এখানে মোট তেরো জন জনবল নিয়োগ নেবে, এখানে বাণিজ্য বিভাগ থেকে আপনাকে স্নাতক বা ডিগ্রি কমপ্লিট করতে হবে। এরপর চিকিৎসা সহকারীতে দুইজন জনবল নিয়োগ নেবে এবং অফিস সহায়ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে একশো সাতষট্টি জন এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে কিন্তু আপনারা অ্যাপ্লাইটি করতে পারবেন। তবে কম্পিউটার টাইপিং এবং প্রতি মিনিটে শব্দের গতি বাংলা এবং ইংরেজিতে যথাক্রমে বিশ বিশ শব্দ থাকতে হবে। এরপরে গাড়ি চালকে তিনজন এবং ডেসপার রাইটারে দুইজন জনবল নিয়োগ নেবে। এছাড়া রয়েছে রেস্ট হাউস কেয়ারটেকার, এখানে একজন জনবল নিয়োগ নেবে এইচএসসি বা সমমানের পাশ উত্তীর্ণ হলে এবং অফিস সহায়ককে একশো বাইশ জন জনবল নিয়োগ নেবে এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে কিন্তু আপনারা অ্যাপ্লাইটি করতে পারবেন। এই সকল পদগুলো কিন্তু বাংলাদেশের যে কোনো জেলার প্রার্থীগণ কিন্তু অ্যাপ্লাইটি করতে পারবেন। তো বন্ধুরা, পরবর্তী যে পদটি রয়েছে নিরাপত্তা প্রহরী, এখানে পাঁচজন জনবল নিয়োগ নেবে এবং পরিচ্ছন্নতা কর্মীতে দশজন জনবল নিয়োগ নেবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবেদনটি। আজকের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনারা কিভাবে পাবেন, তো এর জন্য আপনাকে প্রথমে E S C dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গিয়ে তারপরে আপনাকে আবেদনটি করতে হবে। তো যারা যারা আবেদন করবেন তারা অবশ্যই এই ওয়েবসাইটের মাধ্যমে সম্পূর্ণ তথ্যগুলো দেখে তারপরে আবেদনগুলো করতে পারবেন। তো এই ছিল বন্ধুরা আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি। বিজ্ঞপ্তিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা নিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।